শুরু হয়ে গেছে রে।
পৌঁছাতে পারবেন। অলরেডি কিন্তু রাইডার্স ক্লাবের দিকে চলে গেছে it's Kabbo gang এবং পুরো উইন্ডমিল সেখানে অন্য আরো একটি টিমের দখলে থাকছে। তবে মিস্টার আমি লাইক বলবো আজকের দিনের যে টিমগুলো আসলে হাইলাইটেড তার মধ্যে আমাদের রাত ভাই ওয়াইটি বাংলাদেশ টপ ওয়ান, তাদের লাইন আপটা কি করছে, প্ল্যানিংটা কি, ডন ভাইদের সাইড থেকে রোটেশনটা হয়ে গেছে। তবে ব্যাটল শুরু হয়ে যাবে দিবস গেমিং ভার্সেস ভাই টু পয়েন্ট জিরো। তাই চলমান এমপি ফাইভ হাতেই তানিতন বেশ কিছু টেক ডাউন বের করেছে অলরেডি জয়ব্রো।
একদমই, আসলে দেখো ফ্রি ফায়ার প্রতি বছরই বেশ কিছু নতুন। সিয়াম ভাই বলবো যে হ্যাঁ, গত তো আমরা মজা নিয়ে যে তিনি Oh no way! No chance!
Oh wow!
Cruel Gaming just been wiped out by Roxman Gaming!
Oh.
Okay, showing some jawline. Roxman Gaming এবার ক্রুলকে জাস্ট নিজের জলাইন দেখালো, জাত জানালো, রূপ জানালো যে রক্সম্যান গেমিংরা শুধু খেলতে আসেনি, শুধু অংশগ্রহণ করতে আসেনি, এসেছে সবাইকে থামিয়ে দিতে, সবাইকে বুড়ো আঙুল দেখাতে এসেছেন, সবাইকে চুপ করিয়ে দিয়ে এবার রক্সম্যানদের যেন জয় জয়কার, একটা জয়ের মিছিল যেন তারা বের করবেন, এমনই একটা ব্যাপার কিন্তু তৈরি হয়েছে। তবে লবির অন্য প্রান্তে কিন্তু ফাইটে জড়ানোর একটা সম্ভাবনা রয়েছে। দেখো তিন তিনটে দল, দুরন্ত অফিসিয়াল, ডন ভাই, রাত ভাই, তিনটে দল যেন একটা ত্রিমুখী সংঘর্ষ, একটা ট্রায়াঙ্গেল ট্র্যাপ ক্রিয়েট হতে পারে। নির্ঝর এই মুহূর্তে ড্যামেজ দিয়েছেন নানাকে, তবে এইবার তিনি উল্টো মুখ থুবড়ে পড়লেন। ডন ভাই যেন এক্সামেটের প্রতিটি হেডশট প্রপার কানেক্ট করেছেন। ডন ভাই জানেন how to dominate rusher, এবং ডন ভাই সেই প্লেয়ার গুলোকে কমপ্লিট চেস করছেন, বাট রাদরা পর্যবেক্ষণ করছে, যেটা খুব বেশি প্রয়োজন বলবো গোল্টু। এন্ড এই পর্যবেক্ষণের পরেই কিন্তু বুঝে শুনে আক্রমণটা করবেন।
একদম।
শুভ ইতোমধ্যেই কিছুটা ড্যামেজ প্রাপ্ত হয়েছিলেন, বাট মানিক সেখানে কিন্তু বেশ ভালো একটা সাপোর্ট দিয়েছে থ্রু ক্যাসি।
Oh wow!
Fight চলবে, ডন ওয়াইপ আউট হবে, ফ্লিকার লং থেকে ক্লোজিং করেছেন, শর্ট এন্টার করেছেন, আবারও শুভ এন্টার করবেন। এবার দুটো দলকে ধস নামিয়ে দেওয়ার চেষ্টা, এবং সেখানে ডন ভাইদের অবস্থাও খুব একটা ভালো নয়। শাফিনও কিন্তু এর মধ্যে নক হয়ে থাকবেন, মানিককে বাঁচানোর জন্য চেষ্টা থাকবে, শুভকেও বাঁচানোর চেষ্টা, এবং দুটো দল এখান থেকে হয়ে গেছে বিদায়। স্টুডিও এখান থেকেই তো বেশ বড় বড় সিনেমাগুলো রিলিজ হয়, এখানেই তো প্রডিউস করা হয় ডিফারেন্ট ডিফারেন্ট মুভিজ। এন্ড আরো একটা মুভি আমরা দেখেছি বাংলাদেশ টপ ওয়ান খ্যাত রাত ভাই ওয়াইটিদের কাছ থেকে।
আমার কাছে আপনার লাইট আসলে আমার লেবার না চারটা
গোলটু, এক্সাইটিং লেভেল বেড়ে গিয়েছে প্রথম ম্যাচ থেকেই।
অনেক বেশি বেড়ে গেছে।
উইকে আর এসে ইয়া দুটো ইয়া এসে লাইট ইয়া তোমার এসে সফর করতে পারে
তবে এই মুহূর্তে দুটো টিমকে বিদায় দিতে হচ্ছে ব্যাক টু ব্যাক। দুরন্ত অফিসিয়াল ডন ভাই এন্ড সেই সাথে স্টার্টিং এ বিদায় নিয়েছিল কুল gaming. Last nine team long থেকে প্রেশারের জন্য এগিয়ে যাচ্ছে বারে ট্রিপল ফোর। আজকের দিনে কনসিস্টেন্সি ধরে রাখতে হবে, স্ট্যান্ডিং এ স্ট্যান্ডিং এ নিজেদেরকে আরো বেশি করে নিয়ে আসতে হবে।
পারবেন না। ইয়া করে সার্চ এসে তো তোমার মিথ্যা করে।
যদিও যারা গেমিং থাকছেন তাদের অপোনেন্ট হিসেবে ও ওয়াও রাফিম ভালো একটা হেডশট ছিল, ডাউন করেছেন জারাকে। তবে অন্যদিকে the সিন্যাক্স তিনি তার পজিশন চেঞ্জ করে ফেলবেন খুবই দ্রুত। তিনি ভালো করেই জানেন কোনো প্রকার রিস্ক নেওয়া যাবে না। লং এ থেকে রায়হান তিনিও কিন্তু ফাহিমের দিকে এগিয়ে গিয়েছেন। তবে বানি ট্রিপল ফোর কে যেমন ডাউন দিয়েছেন, সেইভাবে রায়হানকেও যদি ডাউন দিতে পারেন ফাহিম, তবে সিচুয়েশনটা তার কন্ট্রোলেই থাকবেন। এখন পর্যন্ত ক্লিয়ার নয় যারা গেমিং অ্যাকচুয়াল তারা সেপারেট হয়ে স্প্লিট হয়ে কতটা বেনিফিট সেই জায়গা থেকে বের করতে পারছেন। ওকে, রায়হানের দিকে দুটো প্লেয়ারের এগিয়ে যাওয়া। ও ও ও ওকে, রায়হান ফারুককে দিবেন ডাউন, তবে তার দিকে আরো একটি প্লেয়ার ধেয়ে আসবেন। এবার ফাহিম এক্স তা যদি তাকেও ডাউনটা দিতে পারে তবেই বেঁচে থাকার সম্ভাবনা রয়েছে। ও wow Raihan, another shot, but right now Raihan ব্যাটলের জন্য নয়, এবার তিনি ভ্যান্ডিং মেশিনে যাবেন নিজের টিমের একটি প্লেয়ারকে রিকল দেওয়ার জন্য। তিনি ভালো করেই জানেন এই মুহূর্তে তার একা সার্ভাইভ করা এই লবিতে ঠিক কতটা কঠিন।
চলো হারবেন না।
আর একটি প্লেয়ারকে রিকল করে সিচুয়েশনটা অন্তত একটা সেফ জোনে নিয়ে এসেছেন তিনি।
রিয়াক্ট মারেন, এসটি টপ করতে পারেন। ইউআইডি লন।
হ্যাঁ, বলতে হবে সত্যি আসলে ভালো কিছু ব্যাপার কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে তাদের কাছ থেকে।
ইউআইডি ইউআইডি ভাইয়ের মেসেঞ্জারে
এন্ড এ কে এম মিরাজ গেমিং গতদিনের পারফরমেন্স সত্যি কিন্তু বলবো যে অসাধারণ ছিল, খুবই খুবই ভালো পারফর্ম তারা করেছেন। সামটাইম কিছু স্ট্রাগল করতে দেখা গিয়েছিল, বাট তারা কিন্তু বুঝতে পেরেছেন যে কোন জায়গাগুলোতে প্রবলেম, তারা পয়েন্ট আউট করেছেন এবং রিকভার করার যে চেষ্টাটা সেটাও কিন্তু তারা ফুললি ট্রাই করেছে এবং সাকসেসও পেয়েছে অনেকাংশে। ইটস কাব্য এবারের আসরে ইটস কাব্যদের লাইন আপে কিন্তু এসেছে বিরাট পরিবর্তন, যেখানে আসলে বিগত আসলে তারা রানার আপ হয়েছিলেন, দেখিয়েছিলেন আসলে ওভারকাম কিভাবে করতে হয়। তবে এবার ফেরত এসেছে শায়েককে সঙ্গে নিয়ে, সঙ্গে থাকবেন রক, রয়েছে নাইম। ক্লোজ রেঞ্জ ব্যাটেলের প্রস্তুতি গ্রহণ, নাইমের কাছে থাকবে five nine zero team member. এই মুহূর্তে কিন্তু ইজি করতে চাবেন, বাট রক হয়ে পড়েছেন নক। মিফতার এইচপি অনেকটা লো। বিগত বছর কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম অসাধারণ কিছু পারফরমেন্স, বাট এবার কি সেই কাজটা করতে পারবেন?
Wow.
শারিন নিয়েছেন এবার কাব্যকে নক, দুটো প্লেয়ার নক হয়ে যাবেন। নাইম সিচুয়েশন কন্ট্রোলে নিতে কিন্তু একটা কাউন্টার দিলেন, তবে এবার এইচপির ঘাটতি হতে হবে, নাইমকেও কিন্তু বুঝতে হবে। নাইম বুঝতে ওঠার আগেই কিন্তু শারিন কাজের কাজটা ঘটালেন। শায়েক এবার কিন্তু এই জায়গা ছেড়ে পালানোর প্রচেষ্টা করছিলেন, বাট চলে এসেছে সিয়াম ভাইয়ের তরফ থেকে সবুজ ওয়াইটি, যেন দুর্গ গড়লেন, নক করলেন, ফিনিশ করলেন, শাট ডাউন করলেন। এন্ড সিয়াম ভাই right now they are the elimination leader Goltu.
Elimination leader, table top elimination পয়েন্টের সাথে রাজত্ব করাটা আমার মনে হয় তাদের কনফিডেন্টের আরো একটা রিপ্রেজেন্টেটিভ সিনারিও। তবে ইয়াস গাইস, সিয়াম ভাই প্রিভিয়াস ডেতেও যথেষ্ট কনসিস্টেন্ট পারফর্ম করেছে এবং টু বি অনেস্ট আমি বলবো যে লাইক ডমিনেট করেছে Rockman and Bangladesh top one previous ডেতে। তবে যে কনসিস্টেন্ট পারফরমেন্স আমি রাজত্ব করতে দেখেছি সিয়াম ভাইদের, সেটা কিন্তু এই ম্যাচেও তারা বরাদ্দ রাখতে চাইছেন। যদিও এই ম্যাচে কিছুটা অ্যাগ্রেসিভ তারা, সেভেন এলিমিনেশন শুরুতেই এবং এটা একটা বিগ পয়েন্ট মার্জিন তো যুক্ত করছেই। তবে অন্যদিকে রক্সম্যান এবার রয়েছেন ফ্রন্ট লাইনে।
হ্যাঁ, এটা মানে ভাই ইয়া করে দিয়েছে, মেসেঞ্জারে করে দিয়েছে।
আমরা আবার গ্রাউন্ড ধরে বানি ট্রিপল ফোরের একটি প্লেয়ারকে নিচে নামতে দেখেছিলাম, তবে তিনি আসলে এই জায়গাতে অবস্থান করতে চায় না, খুব সহজে দ্রুত এই জায়গা থেকে বের হয়ে যেতে চাইবেন।
চারটে উইকলি আর দুটো উইকলি লাইট। এসটি টপ করতে মারে।
নিচে নেমেছেন Rafim. Once again Tawhid versus Rafim, one v one battle, head to head battle. দুজন প্লেয়ার একই সাথে নিচে নেমে আসবেন, তাওহীদকে ডাউন করবেন নিজাদ, রাহাত এন্ড আনসু ওয়াইটি। তিনজন সাপোর্ট সাপোর্টিভ প্লেয়ার এখনো সার্ভাইভ করছেন সেই জায়গায়। বলাটা এখনো বেশ মুশকিল যে রক্সম্যান গেমিং তারা অ্যাকচুয়ালি কি প্ল্যান বা কি স্ট্র্যাটেজি সাজিয়েছে। এবং জয়বার প্রিভিয়াস দিনে কিন্তু আমি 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 লাইক বলবো যে প্রিভিয়াস ম্যাচ দিনেও কিন্তু আমরা মেনশন করেছিলাম যে রক্সম্যান গেমিং তারা এমন নয় যে পুরো ডমিনেট করে খেলছিল, তারা ব্যালেন্স করে খেলছিল। তারা নিজেদের এলিমিনেশন পয়েন্ট, তাদের পজিশন পয়েন্ট দুটোকে ম্যানেজ করে ব্যালেন্স করে যেভাবে পারফর্ম করেছে, it's brilliant. তবে অন্যদিকে জিডব্লিউ ভাই টু পয়েন্ট জিরো এবার যেন ফ্রন্টে রয়েছেন সিয়াম ভাই, আরো একবার ব্যাটলটা শুরু হবেন বা রুফকে প্রথমেই তুলে নেবেন শারিন একটা আবারও তার জায়গা থেকে শারিনের গর্জনটা দেখাচ্ছেন মিফতা, যদিও এবার পাল্টা আঘাতটা ফেস করবেন। তবে আমার যথেষ্ট কনফিডেন্ট রয়েছে সিয়াম ভাইদের দিকে, because man power যেমন রয়েছে তেমন পুরোটা সিনারিও তাদের দখলেই মনে হচ্ছিল। অপু ভাইরা খানিকটা ফরমেশন মেনটেন করে খেলছে, সো that's why পুরো একই সাথে রাশ দেওয়াটা তাদের পক্ষে কিছুটা কঠিন হবে।
একদম বলতেই হবে যে কিছুটা কঠিন তো হবে, তবে একদম দেখো অসম্ভব কিন্তু নয়। এবার কিন্তু আমরা বিরাজকে দেখতে পাচ্ছি, তিনি সাইড চেঞ্জ করছেন।
হুম হুম
বানি triple four expectation demand fill আপের যে ব্যাপারটা গতদিন কিন্তু তারা চেষ্টা চালিয়েছেন, অসম্ভবভাবে কিন্তু তারা নিজেদেরকে টিকিয়ে রাখার লড়াইতে ছিলেন এবং বলবো যদি টপ সিক্স এর হিসেব বিবেচনা সেখানেও তাদের নামটা ছিল, বাট আজকের দিনে আরো বেশি উঠে আসতে পারেন কিনা, ঘুরে দাঁড়াতে পারেন কিনা দেখবার অপেক্ষা। A K M Miraj line up যেভাবে সাজিয়েছেন, তুসিন রোমানদের মতো প্লেয়ারদেরকে যখন দলে ভিড়িয়েছেন তখন একটা ব্যাপার কিন্তু আসলে তারা পুরো কমিউনিটিকেই জানিয়েছেন, ওভারঅল ফ্রি ফায়ার বাংলাদেশ কমিউনিটিকে জানিয়েছেন যে হ্যাঁ, তুসিন রোমানদের মতো এই ইয়ংস্টাররা চাইলে যে কোনো দলকেই তারা একদম দমিয়ে দিতে পারেন, সঙ্গে যখন থাকে তাহমিদের মতো একজন আউটস্ট্যান্ডিং অ্যাথলিট, যিনি তার অ্যাকিউরেট অ্যাকিউরেসি, তার accurate game plan, game play সবকিছু মিলিয়ে তার কন্টেন্ট ক্রিয়েশনকে এক অন্য মাত্রায় নিয়ে গেছেন, তখন এই এ কে এম মিরাজ তিনি হয়তোবা কপালে কোনো চিন্তার ভাঁজ ফেলবেন না, বাট হ্যাঁ চিনতে পারতে পারে এখন, কারণ flicker inform flicker with শুভ, সেখানে রয়েছে আউটস্ট্যান্ডিং লিডার টপ ওয়ান মানিকের মতো সাপোর্টিভ রোল যখন একটা দলে রয়েছে রাত ভাইদের এগেনস্টে, এবার কি করবেন A K Miraj?
হুম হুম হুম
That's the question. But Dibos Gaming has the gate of wipe out হয়ে গেছে, রক্সম্যানদের নাম বারবার যেন এগিয়ে আসছে, এবার কি করবেন?
Wow.
এবং সেই সাথে কিন্তু আমরা ও নাইস ফ্লিকার শট কানেকশন, ফ্লিকারের shot পেয়েছে কানেকশন, ফ্লিকার এবার হয়ে গিয়েছে নক এবং নক নিয়েছেন এবং দূর থেকে আরো কিছু ড্যামেজ জুড়বেন, আনাদার নক, শুভ এন্টার করবেন, ক্লোজ রেঞ্জে ড্যামেজ দেবেন, যেন ছিন্ন বিচ্ছিন্ন করছেন সবাইকে।
Boom.
বাট করবেন তো করবেন কি, বলছিলাম সংখ্যা বাড়তে পারে যখন এই রকম একটা এক্সপেরিয়েন্স টিমের এগেইনস্টে কম্পিট করতে হয়, কাজের কাজটা কিন্তু করতে হবে। গত দিন কিন্তু এ কে এম মিরাজরা head to head battle, head to head ফাইটে তারা কিন্তু রাত ভাইদের দেখা পেয়েছিলেন, আজকেও পাচ্ছেন।
Oh. Mhm.
একই গ্রুপে থাকার দরুন কিন্তু ব্যাপারটা তৈরি হয়েছে। সো সেই হিসেব বিবেচনায় রাত ভাইরা কিন্তু আবারও অনেকটাই কিন্তু বিপদে ফেলে দিলেন।
একদম।
আর একটি মাত্র প্লেয়ার রোমান, এক্সপেরিয়েন্সের জায়গাটাতে তিনি এই জায়গায় লাগাতে পারবেন কাজে।
ও
শুভ, নাইস, Oh my goodness, what are you doing, Roman?
Oh, wow!
Come on, come on, come on, double knock, double knock in a row, double headshot ভাই।
Wow!
This is Roman for you. Bangladesh top one.
Oh my goodness!
Calm down, this is the time. Roman revive করেছেন তুসিনকে। রোমান জানেন কি করতে হবে এই জায়গায়। কাজের কাজটা রোমান করার জন্য অপেক্ষমান। আবারও কিন্তু মানিককে এই মুহূর্তে কিন্তু তিনি স্পট করে রেখেছেন। জানেন মানিক উপরে ওঠা মানেই মানিকের হেলমেট উড়িয়ে দেওয়ার মতো একটা অ্যাঙ্গেল তিনি পেয়ে বসবেন এবং সেখানেও তুসিনকে কিন্তু এবার রোল প্লে করতে হবে। বাট ফ্লিকার আকাশ থেকে তুসিনকে নামিয়েছেন নক করে এবং সেই সাথে কিন্তু আবারও সিচুয়েশন কন্ট্রোলে নেওয়ার ট্রাই করবেন। এবার কি করবেন actually Roman? That's the question, that's the question goal to Roman. এবার একা, ও nice, look look look, Roman, the true savior for A K M Mirage Gaming. Mirage, Mirage যাদেরকে চুজ করে, মিরাজ জেনে শুনে চুজ করেছে কাকে দলে ফেরালে শঙ্কা মুক্ত থাকা যায়। রোমান এবং তুসিন হাইলি সেই কাজটা করে যাচ্ছে। Hats off.
একদমই, একদমই জোন শ্রিঙ্ক করছে এবং যারা গেমিং তাদের রোটেশন এবং তারা ব্যস্ত। টিমের প্লেয়ার গুলো এখন আসলে একত্রিত হবে, তারা লাস্ট জোনের জন্য প্রিপারেশন নিবে। যারা গেমিং প্রিভিয়াস ব্যাটেলের কথা আমরা মেনশন করছিলাম, ম্যান পাওয়ার গুলোকে রিকল করে দুর্দান্ত একটা পারফরম্যান্স তারা সেই ব্যাটেলে দেখিয়েছেন। তবে এই মুহূর্তে রক্সম্যান আরো একবার ব্যাটেলে যাবেন, যেখানে শুরুতেই তাওহিদকেই টার্গেট করা, তাকেই তুলে নেওয়া, এটা তবে কিসের ইঙ্গিত দিচ্ছে? এই মুহূর্তে উইথ টেন এলিমিনেশন পয়েন্ট রক্সম্যান তাদের অপোনেন্টই আমরা অপু ভাই টু পয়েন্ট জিরো দেরকে দেখতে পাবো। রাহাত এগিয়ে যাবেন, তবে রাহাতের সাথে সাথে তার টিমের আনসু হোয়াইটের দিকেও নজর রাখতে হবে, কারণ প্লেয়ারটি ডাউন হয়েছিল, রিকল পেয়েছেন। আবার লং থেকে কিছু চার্জের চেষ্টা, তবে এবার শর্ট রেঞ্জের রাহাত যথেষ্ট মারকুটে ভঙ্গিতে পারফরমেন্সের চেষ্টা করছেন। আমি, আমি বিলিভ করি যে রক্সম্যান গেমিং অ্যাকচুয়ালি তাদের পজিশন গ্র্যাব করতে একেবারেই ছাড়েনি এবং এই মুহূর্তে Maruf the last one athlete এবং তাকে বিদায় দিলেই কিন্তু এই সিচুয়েশনে অপু ভাইদের রাজত্ব কিছুটা ক্ষীণ হবে। এবং আরো একজন অ্যাথলেট যদিও লং এ রয়েছেন, সেই দিকেই নেজাদ এগিয়ে যাচ্ছেন এম ফাইভ নাইনটি হাতে, ভালো একটা টেক ডাউন দিবেন and good bye, good bye, good bye. I I think like Joy bro, এরকম একটা সিচুয়েশনে রক্সম্যানদের এই প্রেসার, এই অ্যাগ্রেসিভনেস সবকিছু খুব দুর্দান্ত হলেও সেখানে রক্সম্যানদেরকে এবার কিছুটা হলেও সেফ এবং কিছুটা আমার মনে হয় যে।